মুসলিম হয়ে থাকো মুসলিম ঘরের সন্তান হয়ে থাকো কোরআন বিশ্বাস করো কোরআন এর পরে কি বলছে শুনো রহমানি বলে নাই সুরা আহজাব তেত্রিশ নাম্বার সুরা একষট্টি নাম্বার আয়াত ষাট নাম্বার আয়াত একষট্টি নাম্বার আয়াত আল্লাহ বলছেন যদি তারা বিরতি না বিরত না থাকে আইনামা সুকিফু মারুক নামা মাজহুল মাঝুল কাকে বলে

আযান ইয়া তু ওয়যানী ফজলি দু কুল্লাহ ওয়াহিদ মিনহুমা জেনা আর জেনা কারি এদের প্রত্যেককে 100 দররা মারো তোমরা মারো মানে রাস্ত মারু বেশেগা এই ধারায় এখানে কি হওয়া উচিত ছিল মারু বেশেগা দরকার ছিল কিন্তু এখানে মারু নাই কি এসেছে প্যাসিভ এসেছে অ্যাক্টিভ নয় কি বলা হচ্ছে ওদেরকে যেথায় পাওয়া যাবে সংসদে পাওয়া যাক রাস্তায় পাওয়া যাক পত্রিকা অফিসে পাওয়া যাক অথবা কোন নেতা নেত্রীর বাসায় পাওয়া যাক এমনকি যদি তাদেরকে সেনাবাহিনীর ক্যাম্পেও পাওয়া যায় ওদেরকে যেখানে পাওয়া যাবে উখিজু পাকরাও করা হবে না আখাজু উখিজু মারুফ না মাঝুল অ্যাক্টিভ না প্যাসিভ কেন বলা হলো এইটা করার জন্য রাষ্ট্র লাগবে না যে পাবে সেই কাজটা করতে পারবে ওদেরকে যেখানে পাও তোমরা পাওয়া যাবে ওদেরকে পাকড়াও করা হবে বলে তারপরে কি করা হবে জেলে দেওয়া হবে কি দেখা না জেল না ওদের জন্য অকুত্তিলু তাপতিলা ওদেরকে কেটে টুকরো টুকরো করে ফেল কে বলেছেন অকুত্তিলু তাপতিলা এরপরে কি বলেন শুনুন সুন্নাত আল্লাহ এটাই হচ্ছে আল্লাহর সুন্নাত এটাই হচ্ছে আল্লাহর রীতি সুন্দত আল্লাহি الذী না কদ তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়েছে তাদের জন্য এই রীতি আল্লাহর ছিল ওয়া লা তাজিদা লিসুননাতিল্লাহি তাবদিলা কিয়ামত পর্যন্ত আল্লাহর এই রীতিতে আল্লাহর এই নীতিতে তুমি কোনো তাফিল পাবে না পরিবর্তন পাবে না সুবহানাল্লাহ 33 নাম্বার সূরার ষাট এবং একষট্টি নম্বর আয়াত শুধুমাত্র রেলি করলাম আয়াতটা কার কোরআন কি জিনিস আল কোরআন কালাম উল্লাহ কোরআন কি কোরআন কোনো মাখলুক নয় আল্লাহর কালাম সুতরাং আল্লাহ নিজে বলছেন আমি শুধুমাত্র এই আয়াতটা রেলি করেছিলাম তারপরও পরিষ্কার আমি কোনো দল গঠন করি নাই